সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আমাদের জন্য অসংখ্য দোয়া শিখিয়ে দিয়েছেন। এর মধ্যে থেকে একটি দোয়া যেটা আমরা পাঁচ ওয়াক্ত নামাজে পড়ে থাকি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সহজ সরল সঠিক পথ, সরল পথ, একদম সোজা পথ। তা আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শিখিয়েছেন। এই আয়াতের ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের আগে আরেকটি আয়াত আছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ তাআলা বলতেছে, আমি আল্লাহর কাছে দোয়া করে বলতেছি, আল্লাহ আমি তোমার ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই। বলেন সুবহানাল্লাহ। আমরা এইখানে দুইটি আয়াতকে যদি সমন্বয় করা হয় তাহলে একটা কথা হলো যে আল্লাহ তোমার ইবাদত করি, আমি তোমার ইবাদত, দুই নাম্বার তোমার কাছে সাহায্য চাই। পরে বলতেছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এমন পথ দেখাও যেটা সহজ এবং সরল। এবং আল্লাহর কাছে বলতেছি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ দেখান যাদেরকে আপনি কল্যাণ দান করেছেন। কি দান করেছেন? কল্যাণ দান করেছেন, অনুগ্রহ দান করেছেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ নহে যাদেরকে আপনি অভিশাপ দিয়েছেন, যাদেরকে আপনি পথভ্রষ্ট করেছেন, তাদের পথ নয়। তা আল্লাহ তাআলার কাছে আমরা এরকম করে দোয়া করতেছি নামাজের মধ্যে, আল্লাহর কাছে চাইতেছি। তা আমার কথা হলো, এই চাওয়াটা কত বছর ধরে আমাদের চলতেছে বলেন তো? হ্যাঁ, কত বছর ধরে চলতেছে এটা? জন্মের পর থেকে বাবা যখন মোটামুটি বাবার হাত ধরা শিখেছি, আব্বা ডাকা শুরু দেখা শুরু করেছি, আম্মা ডাকা শুরু করেছি, মোটামুটি বুঝি যে বাবা এখানে বসো, চুপ করে বসে থাকা শিখে গেছি। তখন আব্বা দেখা গেছে যে শুক্রবার দিন আমাকে জুম্মার দিন নিয়ে আসছে, ঠিক না? শুক্রবার দিন জুম্মার দিন নিয়ে আসছে, বসে থেকে যাই টুকটাক দেখা গেছে যে দুষ্টুমি করেছি, এর মধ্যে দিয়েও নামাজটা আদায় করেছি। বাবার রুকু দেয় সে দাদাই বুঝি না, এরকম আস্তে আস্তে বড় হতে দশ বছর বারো বছর হয়ে গেছে, তখন বোঝা শিখে গেছি, সূরা ফাতিহা শিখে গেছি। এই দশ বছর বয়স থেকে আস্তে আস্তে করে পঁচিশ তিরিশ পঞ্চাশ বছর হয়ে গেছে, আজও পর্যন্ত এই যে সূরা ফাতিহার এত দোয়াগুলো পড়তেছি, এই দোয়াগুলিকে আমাদের জীবনে বাস্তবায়ন হয়েছে? আর সাহায্য বিষয়, আজ থেকে দশ বছর থেকে শুরু করে যদি আজকে আমার চল্লিশ বছর বয়স হয়, এই চল্লিশ বছর বয়সে আমার এই দোয়া আজও পর্যন্ত কবুল হয় নাই। তাহলে এই দোষটা কার? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালাইবাদদিলান্না লাহুম মিন বা'দি খাউফি মিন বাদি খাউফিহিম আমনা, যারা ঈমান আনেছে এবং যারা নেক আমল করে, যারা ঈমান আনে এবং নেক আমল করে, এদের নিরাপত্তা আমি আল্লাহ তাআলা দিই। বলে সুবহানাল্লাহ। যারা ঈমান আনে এবং নেক আমল করে এদের জন্য নিরাপত্তা দেন কে? আল্লাহ তাআলা। তাহলে এক নম্বর শর্ত হলো আমাকে ঈমান আনা লাগবে, দুই নম্বর শর্ত হলো নেক আমল করা লাগবে। তাহলে ঈমান হলো আগে, দুই নম্বর হচ্ছে নেক আমল। আমার কথা হলো আমি এক নম্বর ঈমান আনলাম। তো ঈমান আনার শর্ত হলো কয়টা? ঈমান আনার শর্ত হলো তিনটা। ঈমান আনার শর্ত কয়টা? তিনটা। আর ঈমান আনার যে শর্ত, এক নম্বর হলো মুখে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে হলো দুই নাম্বার, এটা অন্তরের ভিতরে স্থাপিত করতে হবে, অন্তরের মধ্যে থাকা লাগবে, মুখে বললে হবে না। মুনাফিক আছে না? মুনাফিকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে নামাজ আদায় করেছে। এরপরে রাসূলের সামনে এসে সাহাবাদের সামনে আসে বলছে যে আমি আমি আপনাদের দলে। মুনাফিকদের কাছে গিয়ে বলেছে যে আমি তো আপনাদেরই দলে, তাদের সঙ্গে গিয়ে আমরা ঠাট্টা তামাশা করে থাকি। মুনাফিকদের লক্ষণ। এই ভিতরে মুনাফিকই থাকা যাবে না, ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা অন্তরের মধ্যেও থাকা লাগবে। এই দুইটা না থাকলেও চলবে, তিন নাম্বারটা থাকাই লাগবে। তিন নাম্বারটা থাকাই লাগবে। তিন নাম্বারটা কি? তিন নাম্বারটা হলো কাজে পরিণত করা। তিন নাম্বারটা কি? কাজে পরিণত করা। তার মানে ঈমান আনার পরে ঈমান আনার শর্তই হলো কাজে পরিণত করা। যারা ঈমানদার, আর ঈমানদারদের শর্ত কি? আমি যখন ঈমান এনেছি তখন আমার উপরে কিছু দায়িত্ব অর্পণ করা দেওয়া হয়েছে। আমাকে নেক আমল করা লাগবে, নামাজ পড়া লাগবে, রোজা রাখা লাগবে, হজ করা লাগবে, যাকাত দিতে হবে, মিথ্যা বলা যাবে না, সৎ উপার্জন করা লাগবে, হালাল গ্রহণ করা লাগবে, হারাম থেকে বেঁচে থাকতে হবে। এরকম ভাবে যত ধরনের যত বিষয়গুলো আছে সব হালাল গ্রহণ করতে হবে, হারাম আমাদেরকে ছেড়ে দিতে হবে, অন্যায় বাদ দিতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে। এরকম যত বিষয় আছে সব বিষয়গুলো আমাদেরকে এক কথায় শরীয়তের বিধান পরিপূর্ণভাবে মানতে হবে। তাহলেই তিন নম্বর বিষয় হলো আমলে পরিণত করা। আর আমলে যদি পরিণত না করেন তাহলে তো হলো না। আর আরেকটা বিষয় সেটা হলো আপনার ঈমান আছে নাকি নাই এটা বুঝবেন কেমনে? যদি কোনো মানুষ ইসলামিক কোনো বিষয় নিয়ে কটূক্তি করে, এই বিষয় নিয়ে শোনার পরে আপনার ভিতরে যদি জালজালাও তৈরি না হয়, প্রতিবাদের কোনো আকাঙ্ক্ষা তৈরি না হয়, তাহলে বুঝতে হবে আপনার ভিতরে সিটাফোটা ইমানও নাই, সিটাফোটা ইমানও নাই। আজকে আশ্চর্য বিষয় যে আমাদের বাংলাদেশে কিছু হলুদ মিডিয়া আছে, এই মিডিয়াগুলো বেছে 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 কিছু পাগল ধরে নিয়ে আসে।
এই পাগল ঘরে নিয়ে ক্যামেরার সামনে দাঁড় করায় দেয়, আর এই পাগলগুলো ইসলাম সম্পর্কে কথা বলে। এই কয়েকদিন আগের কথা, একটা মেয়েকে হলুদ মিডিয়ার এক পাগল এক মেয়েরে মানে জীর্ণ শীর্ণ পোশাক পরা এই পাগল মহিলার নিয়ে ক্যামেরার সামনে দাঁড় করায় দিয়েছে। সে বলতেছে না আমি কোরআন মানি, কিন্তু কোরআনে কোথাও নাই যে পর্দা করা লাগবে। কোরআনে নাই? কোরআনে কি পর্দার কথা বলা নাই? আল্লাহ বলছেন অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মেয়েরা তোমরা জাহিলি যুগের মেয়েদের মতো বাহিরে বের হইও না। জাহিলি যুগের মেয়েরা কেমনে বের হতো, সামান্যতম একটা উদাহরণ দেই। যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফেলবে, কিন্তু আগুনে তো ফেলতে পারে না, ফেরেশতা তো ওই এটা ধরে আছে, আগুনে ফেলবে কিন্তু ফেলতে পারতেছে না। ইবলিস এরকম নমরুদরে বলল, এরকম করে হবে না, আমি যা দেখি আমি দেখতে পারতেছি অসংখ্য ফেরেশতারা ওইটা ধরে আছে, তোমরা হাজার মানুষ চেষ্টা করলে পারবে না। কি করা যায়? বলে উলঙ্গ কিছু মহিলা আর পুরুষদেরকে এখানে সরাসরি ওপেনে এরকম জিনার কাজে লিপ্ত করে দাও, ফেরেশতারা চলে যাবে, তখন ইব্রাহিমকে তোমরা আগুনে ফেলতে পারবে। তখন ঘোষণা করে দেওয়া হলো যে কিছু মেয়েদেরকে নিয়ে আসো, কিছু অসভ্য মেয়েদেরকে নিয়ে আসা হলো। অসভ্য মেয়েরা এসে এরকম ওপেনে এরকম জিনা করা শুরু করলো। ফেরেশতারা দেখলে থাকে, ফেরেশতারা ওগুলো দেখলে তো আর থাকবে না, ফেরেশতারা চলে গেল। আর ফেরেশতারা যখনই চলে গেল, ইব্রাহিম তখন আগুনের মধ্যে পড়ে গেল। শুধু কি তাই, ইব্রাহিমের যখন আগুনে ফেলা হলো, ফেরেশতারা আসলো যে আপনি বলেন এই আগুন আমি নিভাইয়ে দিই। বলে যে না, আমি যেখানে আগুনে পড়েছি আমাকে যিনি বানিয়েছেন তিনি কি দেখেন না? সুবহানাল্লাহ বলেন। এখানে একটা শিক্ষা যে ইব্রাহিম নবী ফেরেশতাদের সাহায্য নেন নাই। বাতাস এসে বলেছে যে আপনি বলেন এই আগুনটা একদম উড়াইয়া নিয়ে যায়। বলে আমাকে যিনি ফেলেছে তিনি কি দেখেন না যে আমি এখানে পড়ে আছি? এখানে আশ্চর্য সবচাইতে কথা, এক ব্যাঙ জাল এরকম প্রস্রাব করা শুরু করছে যে আমার প্রস্রাব দিয়ে আমি আগুন নিভিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। তখন আল্লাহ বলছে, কিরে ব্যাঙ, তুই এই সামান্য প্রস্রাব দিয়ে কি আর ওই ইয়ে হবে, আগুন নিভবে? বলে না নিভবে তো চেষ্টা তো করতে থাকি আমি, আমার চেষ্টা তো আমি করা বাদ দেবো না, আমি চেষ্টা করতে থাকি।
যাই হোক, যখন সে কাছে গিয়ে এই প্রস্রাব করা শুরু করেছে, কিছু আগুন এসে এরকম ব্যাঙের গায়ে পড়া শুরু করলো। ব্যাঙের গায়ে পড়ার কারণে ব্যাঙের চামড়াগুলো ঝলসে গেল, ব্যাঙ কষ্ট পাইল। আল্লাহ তাআলা বললেন যে ব্যাঙ, তুমি আমার ইব্রাহিমের জন্য যা করেছ, আমি তোমার জন্য কিয়ামত পর্যন্ত তোমার এই প্রস্রাবকে আমি পবিত্র করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আজকে আমাদের ঘরের মধ্যে দেখবেন রাত্র হলে বাড়ি কিছু ব্যাঙ বের হয়, দেখবেন এই ব্যাঙের গায়ে ফোসা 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 পড়া, ঠিক না? এই ব্যাঙগুলো কিন্তু পানির নামে না, এ সবসময় ঘরের কোনায় কোনায় থাকে। অনেক সময় দেখা গেছে যে যদি ব্যাঙে প্রসাব করে